হ্যাঁ?
সব পালায়
সাজুগুজু করছো, যাও, যাও, যাও গা, যাও গা, যাও গা, যাও। আর আইসো না তুমি, কখনো আর আইসো না এই বাড়িতে। কি ব্যাপার, এত সাজুগুজু কি লিগিয়া?
সাজুগুজু মানে আমি তো তোমার বলছি না।
কি বলছো তুমি?
আমি রাত্রে তোমার বলছি না?
কি বলছো?
কত আদর করে তো বলছি যে কালকে আমার বাপের বাড়ি যাবো একটু।
না, আমারে তুমি এই কথা বলছো না, আমি তো তোমার এই কথা বলি নাই যে তোমার বাপের বাড়িতে যাওয়ার লাগিয়ে।
কি আশ্চর্য।
দুই দিন পরে দুই দিন পরে পরে কি এর বাপের বাড়ি? এত এত বাপের বাড়ি কিসে? দুই দিন পরে পরে? হ্যাঁ?
এমন ভাবে কথা বলতেছে কেন?
তাহলে কি আমি কেমনে কমু? আমি কি তোমার বলছি?
আমি কয়দিন পরে যাইতেছি?
তোমার কি আমি বলছি যে তুমি দুই দিন পরে পরে তোমার বাপের বাড়িতে যাইবা? অহন আমি তোমার কোনো অনুমতি দেই নাই, তুমি আগেই সাজুগুজু করা আরম্ভ করে দিছো। কারণটা কি? কি কারণটা কি? আমি তোমার বিয়ে করছি আজকে কতদিন হইছে? তোমার কি নতুন বিয়ে করছি যে 2 মাস হইছে? যে রাগ দেখাবো না, তোমার কি আমি 2 মাস হইছে তোমার বিয়ে করছি যে নতুন বউ, যে তুমি দুই দিন পরে পরে বাপের বাড়িতে যাইবা?
আচ্ছা, তুমি রাগ দেখাইতেছো কেন লাগে? যামু না বাপের বাড়িতে, বাপের বাড়িতে না গেলে আমার কি হইবো?
হ্যাঁ?
যাইতাম না বাপের বাড়িতে।
না যাও, আমি তো চাই এটাই যাতে তুমি না যাও। তোমার কি কইছি তুমি যাওয়ার লাগে? দুই দিন পরে পরে, দুই দিন পরে পরে, মানে কিছু হোক বা না হোক, দুই দিন পরে পরে বাপের বাড়িতে যাওয়ান গা লাগে। কে? কি আর দুই দিন পরে পরে তোমার বাপের বাড়ি? এত বাপের বাড়ি কি লিগে? হ্যাঁ? বাপের বাড়িতে কি তুইছো? কোনো কিছু তো এসো? আর যদি দুই দিন পরে পরে বাপের বাড়িতেই ধরবা, তাহলে বিয়ে হয়েছিল কি লিগা? স্বামীর ঘর করো কি লিগা?
আমি কয়দিন পরে গেছি? কি আশ্চর্য, এইভাবে কথা বলতেছো কেন?
আমি বলবো না, তাহলে আমার কথা এই কারণেই বলে যে আসলে তোমাদের মতো নারীরা সংসারের যোগ্য না, ঠিক আছে? স্বামীর কথা যে না মানে, স্বামীর কথা না শুনে যেটা খুশি এটা করবো, মনে যা লইবো তাই করবা, মানে নিজেরা মনে করবা প্রাধান্য বেশি, স্বামীর কথা কিছুই না। স্বামী কেডা? স্বামী কি? স্বামী কিছুই না। তোমাদের মতো মেয়েদের জন্য আজকে মনে করো যে সমাজ নষ্ট হইতেছে।
আমি যাইতামই না বাপের বাড়ি, বাপের বাড়িতে না গেলে আমার কি হইবো?
হ্যাঁ?
যাইতাম না। রাত্রে এত আদর করে বুঝাই কইলাম, আচ্ছা ঠিক আছে, যাইও সকালে। এমন আমার মতি গতি পাল্টাই আনছে, কেন লাগে এরকম কই ব্যাপার করো?
আমি তোমার তো এই কথা বলি নাই।
না, বলছো না তুমি। তুমি সকালে এক রূপ ধরো, রাত্রে এক রূপ ধরো, বিকেল টাইমে এক রূপ ধরো, আবার দুপুর আর এক রূপ ধরতেছো।
হ্যাঁ, আমি কি
এখন আমি রেডি হইতেছি, দেখতেছে যে আমি সাজুগুজু করতেছি, ওনার সহ্য হইতেছে না।
না, আমি
বাড়ির কাজকর্ম জীবনে একদিন সামলায় রাখতে না। আমি তো যামু, আমার বাপের বাড়ি খুব বিশাল দূরে যে আমি যামু, আমার আসতে পারি।
এই জন্যই তো সমস্যাটা, বাড়ির কাছে শ্বশুর বাড়ি করুন নাই, এই জন্যই তো দৌড় মারি এই মানে শ্বশুর বাড়িতে যাওয়ান গা লাগে। দৌড় মারি, দৌড় মারি এই জায়গা বাপের বাড়ি, দৌড় মারি এই জায়গা বাপের বাড়ি। কি এত বাপের বাড়ি কে লিগে? তাহলে বিয়ে বইছে কে লিগে?
যাইতাম না, যা।
হ্যাঁ?
যাইতাম না।
না গেলে তো আরো বেশি ভালা।
সব তো দেবো, সব পালাই দেবো। সব পালাই দেবো, পালাই বাইন গেলাম।
এরকম করতেছো কি লিগে এখন? হ্যাঁ?
সব পালাই বাইন।
সাজুগুজু করছো, যাও, যাও, যাও গা, যাও গা, যাও গা, যাও। আর আইসো না তুমি, কখনো আর আইসো না এই বাড়িতে।
যাইতামই না।
ঠিক আছে? আর কখনো আইসো না। এরকম আসার দরকার নাই ভাই, তুমি তোমার চিন্তা করো, আমার এগুলা দরকার নাই, আর তোমার সাথে আমার সংসারই করার দরকার নাই।
সব তো
যাও, একেবারে চলে যাও।
তোমার সংসার কাজটাই তুমি সবচেয়ে বেটার মনে করো। আমার নিজের কোনো স্বাধীনতা নাই। তোমার সাথে সংসার করে আমি কি পাইছি? কি পাইছি? তোমার কি দিছো?
কি না পাইছো? তোমার কি না দিছি?
আমি কিচ্ছু পাইছি না।
হ্যাঁ, সব কিছু দিছি
কিচ্ছু দিছো না সংসার। 10টা বছর হইছে আমার বিয়ে হইছে, আমার তুমি কি দিছো?
হ্যাঁ, সব দিছি, তোমার কি না দিছি আমি? তোমারে যা লাগে, তোমার এভরিথিং, মানে সাজুগুজু থেকে তোমার কসমেটিক, তোমার গহনা, তোমার যা কিছু আছে এভরিথিং সব কিছু দিছি, কি না দিছি? এখন অস্বীকার করো কেন?
এগুলা দিলে দেওয়া হয় না। এগুলা তো সবাই দেয়। তুমি আমারে কি দিছো? এমনিতে 10টা বছর হয়ে গেছে, আমি কত জায়গায় মন চাই যাইতে, তুমি যে জায়গায় যাইতাম চাই, তুমি এই জায়গায় আমার নিষেধ দাও। কেন এত আমি কি তোমার এত ইয়া ইয়া হয়ে গেছি যে যেটা শুনবো, যেটা বলবো এটাই আমার শুনতে হবে?
নিষেধ দেয়? আমি তোমারে নিয়ে ঘুরতে যাই না?
আমার কি নিজের কোনো স্বাধীনতা নাই?
আমি কি তোমারে নিয়ে ঘুরতে যাই না? যাই না বলো যে যাই না? কোনো জায়গায় যাই না?
আমার মন যখন যেটা চাই তখন তো সেটা তুমি শুনো না, তোমার মন যেটা চায় তুমি এটা করো।
সব সময় তো সবকিছু করা যায় না, সব সময় সবকিছু যায় না।
আরে বাবা, আমি তো এখানে অনেক দিন যে আমার বাপের বাড়ি থাকলাম, নইলে আমার মার একটু দেখলাম, হইলে আমার দেখতে মন চাইছে, আমার মায়ের, আমার মা বলতেছে ফোন যাওয়ার জন্য, এই কারণে আমি রেডি হয়েছিলাম।
তুমি তো 2 দিন আগে তোমাকে বাড়ি থেকে আইছো। তুমি তো 2 দিন আগেও গিয়ে আইছো, তাহলে এখন আবার কি?
তাই কি হইছে?
কি তুমি কি ধন সম্পদ নিয়ে জোলা করতেছো তোমার বাপ মার বাড়িতে?
হ, তুমি কত দালান কোটা আমরা দিয়েছো আমার নামে লিখা।
কি দালান করে দিয়ে দেবো আমি তোমার? আমি তো আমার সবকিছু দিয়ে দিছি।
কয় লাখ টাকা দিছো? কয় লাখ টাকা আমার নামে লিখা দিয়েছো?
আমি তো আমার সবকিছু আমি নিজে তো তোমার নামে লিখে দিছি, কেন নাই আমার?
ব্যাগ লয়ে যাইতেছে বাপের বাড়ি, দাও ওই ব্যাগ কিনে দিবা আমারে আজকের ভিতরে ব্যাগ। আমি বাপের বাড়ি যেতাম না, আমার ব্যাগ কিনে দিবা।
কি ব্যাগ কিনে দিত? আমি কিচ্ছু কিনে দেবো না, তুমি যাও গা, যাও যাও গা।
কত কইবি না, কতগুলো করে দেবো একটা।
দেখো একটা কথা বলি, মনে করো এই যে আমাদের যে তর্ক বিতর্কটা আমরা করলাম, আসলে তো এটা তো বাস্তব না, এটা একটা অভিনয় ছিল। তো সেই ক্ষেত্রে আসলে প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম হয়, আর এরকম করে দেখে মেয়েরা তাদের জিদ প্রবল থাকে যে কেন যাবে দুদিন পরে পরে বাপের বাড়িতে। এইসব নিয়েই একটা ফ্যামিলিতে ঝগড়া সৃষ্টি হয়। লাস্টে কি হয় জানো? একটা সংসার বিচ্ছেদ হয়ে যায়, ঠিক আছে? তা আমি চাই না যে ভাই, যদি যারা আপনারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ, আমি মনে করি যে এই ভিডিওটা দেখার মাধ্যমে যদি কোনো কিছু শিখে থাকেন,
কমেন্ট করবেন, কমেন্ট করে জানাইবেন কি শিখছেন ভিডিও থেকে, ঠিক আছে?
একটা ফ্যামিলিতে এই জন্যই হয় ঝগড়া, ঠিক আছে? তো আপনারা ঝগড়াঝাটির থেকে বিরত থাকবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের মাঝে দিতে পারে আমাদের কাছে খুবই ভালো লাগলো। ভালো ভালো কমেন্ট করবেন।
Tata, bye bye, see you, আবার দেখা হবে নতুন ব্লগে, নতুন ভিডিওতে।